আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ। এখন আলোচনা করব Saif Powertec Ltd নিয়ে। অনেক কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং বিচার বিশ্লেষণ করে আপনাদের সাথে আমি আলোচনা করব এবং কিছু নিউজ রয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করব এবং এক বছরে তাদের গ্রাফটা কি আছে আমি আলোচনা করব। মনোযোগ সহকারে বিষয়টি শুনবেন। আমার এক ভাই সাইফ টেক এই ব্যাপারে ভিডিও করার জন্য উনি রিকোয়েস্ট করেছেন, তার অনুরোধের ভিত্তিতেই আমি এই ভিডিওটি তৈরি করলাম। মনোযোগ সহকারে শুনুন। আজকে Saif Powertec Ltd 3,92,000 share হাত বদল হয়েছে। এখানে লাস্ট 52 উইক্সের স্কোরটা যদি আমি দেখি, এখানে সর্বনিম্ন দাম ছিল 6 টাকা 80 পয়সা, সর্বোচ্চ ছিল 25 টাকা 4 পয়সা। এটা কিন্তু অনেক বড় একটা ব্যবধানে রয়েছে, মানে অনেক নিচে দামে বর্তমানে কিন্তু অবস্থান করছে। বর্তমানে আজকে যেহেতু ক্লোজিং প্রাইস মাত্র 7 টাকা 20 পয়সা, আমি যদি একটু প্রাইস টেবিলটা দেখে আসি, প্রাইস টেবিলটা একটু দেখব, সাথে থাকুন। প্রাইস টেবিলটা আমরা যদি দেখি যে 25শে জুন, 26শে জুন, 29শে জুন দর বৃদ্ধি হয়েছে 10 পয়সা 10 পয়সা। আবার 2রা জুলাই, 3রা জুলাই এখানে দর বৃদ্ধি পেয়েছে 20 পয়সা 10 পয়সা। বাট এখানে 23শে জুন, 22শে জুন দর পড়ে গেছে, 18 জুন, 17 জুন এখানে আবার দর পড়ে গেছে। মোট কথা একটা ক্রমাগতভাবে একটা দর পতন হয়েছে। আমরা সেলস রিপোর্টের প্রাইস টেবিল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা আমরা আলোচনা করব। এখন আমরা আলোচনা যেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে ডিরেক্টরশিপ আছে 40.06%, that is good number. Institute রয়েছে 17.46, বাট এখানে -0.12 ইনস্টিটিউট এখান থেকে বের হয়ে গেছে, যেটা পাবলিকে চলে এসেছে। It's not a big deal. Public কাছে রয়েছে 42.48%। মজার একটা বিষয় আমি আপনার সাথে আলোচনা করি, যে আলোচনাটা এখানে আমি যদি একটু নিউজে যাই, কিভাবে সাইফ পাওয়ার এটা জেড ক্যাটাগরিতে গেল, একটু একটু দেখবেন। আমি একটু নিউজে যাই, আমি একটু পড়ে শোনাই। We are going to settlement the matter of the bank United Commercial Bank PNC Mohakhali branch Dhaka 1212, for the which our management is discussing the matter with greater attention with the concerned authority of the bank to solve it as early as possible. We are very much hopeful that this matter will not impact any adverse effect on our company. লজ্জা পেয়েছ? এই যে নিউজগুলো হয়, দেখুন একটু কীভাবে আমাদেরকে বোকা বানিয়ে কতিপয় দুষ্ট প্রকৃতির বিনিয়োগকারী তারা হাতিয়ে নেয় কিভাবে। দেখুন, সাইফ পাওয়ারে এটা 6 এপ্রিল 2025-এ নিউজটা শুনলাম এবং আমি আবার 6 এপ্রিল আরেকটা নিউজ আসছে, দেখেন। In response of the DSE letter regarding the clarification of recent news published in the daily newspaper titled UCB to acquisition Saif Powertech asset to the recover Taka 518 crore loan on March 20, 2025. The company has informed DSE among others the following. এই যে দরটা কিন্তু ফালানো শুরু হয়েছে। আপনি যে মার্চে যে খেয়াল করে দেখেন যে দর পতনটা কোথা থেকে হয়েছে, আমি আপনাদেরকে মার্চে নিয়ে যাব। হ্যাঁ, আরেকটা জায়গায় আপনাদের দর কোথায় ফালাই দিয়েছে সেখানে আপনি দেখি। 11ই ফেব্রুয়ারি 2025, the company has been placed in Z category from existing B category with effect from today 11/2/2025, as per discussion, as per provision of the BSEC directive number এত dated May 20, 2024 regarding non-disbursement of the approved dividend within the stipulated time frame. নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার ডিভিডেন্ড ডিসবার্স না করার জন্য সাইফ পাওয়ারকে জেড ক্যাটাগরিতে নিয়ে যাওয়া হয়েছে বি ক্যাটাগরি হতে। এটা একটা সুপরিকল্পনা করা। যদি এই কোম্পানিটাকে তারা জেড ক্যাটাগরিতে না নিয়ে যেত তাহলে তারা কিন্তু 1% ডিভিডেন্ড ডিক্লারেশন করতো না। মাইন্ড it. এটা কিছু কিছু এমন এমন শুভঙ্করের গল্প আছে যে গল্পগুলো যদি আপনাদেরকে আমি একেবারে ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে না নিয়ে যদি আলোচনা না করি তাহলে সেগুলো উদ্ঘাটন করা যাবে না। অনেক গভীর গভীর ষড়যন্ত্র এই বিনিয়োগ বাজারে নিয়েছে। আজকে আমি আরেকটা নিউজ পেয়েছি, সেখানে বলছেন যে আইপিওর অনুমোদন দিতে এখন 6 মাস লাগবে, মানে আরও দ্রুত তারা করতে চাচ্ছেন। তো আগে যে আপনার 2 বছর 3 বছর সময় লাগতো আইপিও অনুমোদন নিয়ে আসতে, সেখানে নিয়ে আসার পরও 2 বছর ধরে আপনার কী কাজটা করেন যে একটা কোম্পানি অনুমোদন দেওয়ার পর আসার পর থেকেই সেই শহীদ হয়ে যায়, সে কোম্পানি লেপাত্তা হয়ে যায়, সে কোম্পানির কোনো অস্তিত্ব থাকে না। এমন কোম্পানিকে কেন আপনারা এনলিস্টেড করে এই সাধারণ জনগণকে, সাধারণ বিনিয়োগকারীকে আপনারা এত ক্ষতিগ্রস্ত করেন? আবার এখন বলছেন 6 মাসে আপনারা আইপিওকে নিয়ে আসবেন, মানে তড়িঘড়ি করে 6 মাসের মধ্যে, যেহেতু নতুন সরকার আসবে তার আগে আপনারা যা খাবার তাই খাবেন। এই তো আমরা যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছে খুব সতর্ক থাকবেন, যেন তেন কোম্পানিতে আপনারা কিন্তু আপনার এই আইপিওর মাধ্যমে ইনভেস্ট করবেন না। আমার আপনার কারো না কারো টাকা কিন্তু আটকে যায়। হয়তো আপনি মনে করছেন যে আমি কিনবো, বিক্রি করে বের হয়ে যাব, তো আপনি বিক্রি করে বের হয়ে যাবেন, কিনলো কিন্তু আপনার আর একজন ভাই। সুতরাং আমরা কিন্তু এই প্ল্যাটফর্মটা তৈরি করতে হবে যেন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করি। যাই হোক, আমি সাইফ পাওয়ার নিয়ে আলোচনা করছি। সো সাইফ পাওয়ারের এই জায়গাটায় অনেক দুষ্ট চক্র কাজ করেছে, বাট আমি বিশ্বাস করি আপনারা যারা ইনভেস্টর আছেন হতাশ হওয়ার কিছু নেই, কারণ কোম্পানিটির ব্যাকআপটা অনেক ভালো। হ্যাঁ, এখানে অনেকগুলো প্যারামিটার রয়েছে যেগুলো আপনি আলোচনা করে যদি আমি আপনাদেরকে ব্যাখ্যা দিতে পারি তাহলে হয়তো ভিডিওটি একটু বড় হয়ে যাবে, বাট অনেক কিছু ফ্যাক্টর আছে যে এখান থেকে আপনি হতাশ হওয়ার কিছু নেই। খুব তাড়াতাড়ি হয়তো এমন একটা ডিসিশন তারা দিবে যে তারা ডিভিডেন্ডের ব্যাপারে একটা ডিসিশন দিতে পারে, বা নতুন করে একটা এজিএম কল করে তারা এইগুলো ফ্যাক্টরগুলো সমাধান করতে পারে। এসব কিছু করার অর্থ হয়েছে তারা কিন্তু এই যে ভালো একটা অঙ্কের শেয়ারগুলো ওই দুষ্ট চক্রগুলো হাতিয়ে নিয়েছে। আর তাদের তো কোনো জবাব দিতে কোনো দরকার পড়ে না। তারা যদি ডিভিডেন্ড না ডিসবার্স করে যদি বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে চলে যেতে পারে, তাদের সমস্যা কোথায়? তো সব কিছু হিসেব নিষেব করে তাদের তো এটা নিয়ে কোনো কৈফিয়ত দিতে হয় না, বরঞ্চ কোম্পানির কাছে তারা বাহবা পায়। যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তারা চেয়ারম্যান এমডির কাছ থেকে বাহবা পাচ্ছেন, thank you পাচ্ছেন, বিদেশি ট্রিপ পাচ্ছেন, ফ্যামিলি ট্রিপ পাচ্ছেন, গিফট পাচ্ছেন। এ টাকা তো মানুষকে দিতে হলো না। তারা একটা কৌশল করে কাগজের মধ্যে একটা শুভঙ্করে ফাঁকি তৈরি করে এই বিনিয়োগকারীদেরকে হতাশাগ্রস্ত করছেন। সুতরাং আমি শুধু এই সাইফ পাওয়ার নিয়েই কথা বলছি না, it's goes to all of the companies যে ডিভিডেন্ড ডিসবার্স না করে জেড ক্যাটাগরি থেকে চলে যাচ্ছে। আর সেটা নিয়ে আমরা বিএসইসির যে চেয়ারম্যানের দায়িত্ব রয়েছেন তাদের কোনো হস্তক্ষেপ নেই, মাথা ব্যথা নেই। দায়িত্বপ্রাপ্ত যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কোনো ফিলিংস কাজ করে না। ডিএসসি, বিএসইসি, আপনারা যারা এসব চেয়ারম্যানের দায়িত্ব রয়েছেন, কমিশনের দায়িত্ব রয়েছেন, আপনাদের তো এইসব তদারকি করা দরকার যে তুমি ডিসবার্স করছো না কেন, তুমি ডিভিডেন্ড কিসের ভিত্তিতে দিচ্ছ, সে পেপারসটা নিয়ে আসো। যদি তুমি ডিভিডেন্ডের পেপারস তোমার ঠিক থাকে তাহলে তুমি এখন দিচ্ছ না কেন, তোমার ক্যাপিটাল কোথায়? আর তুমি তো বাজারে আসার আগে তুমি বিনিয়োগকারীকে এই শর্ত দিয়ে বলেছো যে আমি এইসব জায়গা থেকে প্রফিট করব, আমি সেই জায়গা থেকে প্রফিট অংশ আমি ডিভিডেন্ড আমার কাস্টমারদেরকে দেবো, আমার বিনিয়োগকারীদেরকে দেবো। এখন দিচ্ছে পারছো না, তোমার ব্যর্থতা কোথায়? তাহলে সেগুলোকে তুমি কারেকশন করো, টাইম ফ্রেম দিয়ে দাও। আপনার ইচ্ছা করে কিন্তু সব কিছু করতে পারেন। সব বিনিয়োগকারীদের পাশে দাঁড়ান। আমরা আশা করি যে this is very much golden time is right now. আমরা ইতিহাস সৃষ্টি করতে যাবো ইনশাআল্লাহ। সো এই সময়ে আমাদের পাশে সকলেই এসে দাঁড়ান, সকল বিনিয়োগকারী আমরা যেন ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াই, কোনো ভূতের সাথে যেন আমরা কথা না বলি, কোনো ভূতের পরামর্শ যেন নিয়ে আমরা এই বিনিয়োগ বাজারে চলাফেরা না করি, কোনো জুয়ারির সাথে যেন আপনার দেখা না হয়, কোনো জুয়ারির প্রলোভনে যেন প্রলোভিত হয়ে যেন আপনি সর্বস্ব বা নিঃস্ব হয়ে না যান। আমি এই জায়গায় আপনাদেরকে অনুরোধ করি, সিদ্ধান্ত একটাই, নো প্রফিট নো সেল। আর তবে ইনভেস্ট করার আগে আপনার সিদ্ধান্ত নেবেন, দেখে শুনে বুঝে কোম্পানির পিও রেশিও কত, কোম্পানির ফান্ডামেন্টাল স্ট্রাকচার কেমন, কোম্পানির ব্যাকগ্রাউন্ডে কী আছে, কোম্পানির বর্তমানে মার্কেট ভ্যালু কেমন রয়েছে, সব কিছু হিসাব নিকাশ করে আপনি ইনভেস্ট করবেন। এবং ইনভেস্ট করার সময় অবশ্যই খুব গ্র্যাজুয়ালি, স্লোলি স্লোলি কিনবেন।
আজকে কিনবেন, 3 দিন পর ম্যাচুরিটি হয়ে বিক্রি করবেন, এমন প্রত্যাশা করে সব টাকা দিয়ে এক জায়গায় কিনবেন না। এটা একদম বোকামি ছাড়া আর কিছু নয়। হ্যাঁ, এটা সবজি বাজার নয় যে আজকে কিনবেন কালকে বিক্রি করবেন, আপনার দরপতন হতে পারে, আবার আপনি কিনতে হতে পারে। সুতরাং একবারে সব টাকা আটকাবেন না। আমার কাছে এ পর্যন্তই। সাইফ পাওয়ারটেকের সকল বিনিয়োগকারীদের জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।